কলম্বিয়ার Antioquia অঞ্চলের ছোট্ট পাহাড়ি গ্রাম আবেজোরালের চূড়ায় গড়ে উঠেছে এক বিস্ময়কর ঘর, La Casa en el Aire, যার বাংলা অর্থ দাঁড়ায় আকাশে ভাসমান ঘর। দক্ষিণ আমেরিকার প্রাণবন্ত দেশ কলম্বিয়ার Antioquia অঞ্চলের সবুজ পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রাম Abejorral। এই গ্রাম যেন সেই সময়ের বাইরে দাঁড়িয়ে থাকা কোনো কল্পলোক। এখানে প্রকৃতি কথা বলে, পাহাড় বাতাসে মিশে যায় আর মেঘ ছুঁয়ে থাকে প্রতিটি সকাল। আর এই অপার্থিব সৌন্দর্যের মাঝেই এক পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আছে এক রহস্যময় ঘর, La Casa en el Aire, যার অর্থ দাঁড়ায় আকাশে ভাসমান ঘর। La Casa en el Aire এটি কেবল একটি কাঠের কটেজ নয়, এটি যেন প্রকৃতির বুকে এক সাহসী শিল্পকর্ম। দৃঢ়ভাবে গাঁথা হয়েছে পাহাড়ের খাড়া দেয়ালে, বিশ মিটার উপরে, কোনো মাটি নেই নিচে, কেবল ফাঁকা শূন্যতা। ঝুলে থাকা কাঠের সেতু আর দোলনা সদৃশ এই ঘরটি যেন ভয় আর বিস্ময়ের মাঝে এক অদ্ভুত অভিজ্ঞতা তৈরি করে। জানালার বাইরে শুধুই পাহাড় আর মেঘ, যেন আকাশই ঘর। এই স্বপ্নঘর তৈরি করেছেন এক ব্যতিক্রমী ব্যক্তি, কার্লোস রিকো। পেশায় একজন মাউন্টেন গাইড, স্বভাবে শিল্পী এবং প্রকৃতি প্রেমিক। তিনি বিশ্বাস করেন, মানুষ আর প্রকৃতির মাঝে যদি সত্যিকারের সংযোগ হয়, তবে সেই অভিজ্ঞতা হয়ে ওঠে আধ্যাত্মিক। দুই হাজার নয় সালে এই স্বপ্ন বাস্তবায়ন করেন তিনি। হাতুড়ি, কাঠ আর সাহস দিয়ে গড়েন এই আকাশের ঘর। La Casa en el Aire এখানে আসা মানে শুধু ঘুরতে যাওয়া নয়, এটা এক ধরনের আত্ম আবিষ্কার। আপনি চাইলে এখানে রাত কাটাতে পারেন। সকালে ঘুম ভাঙে মেঘের মধ্যে, নিচে কোনো ভূমি নেই, চারপাশে শুধু নীরবতা আর বাতাসের শব্দ। প্রকৃতির এত কাছে কখনো মানুষ নিজেকে এত ছোট এবং একসাথে এত বড় অনুভব করে না। এই ঘরে নেই কোনো বিদ্যুৎ, নেই কোনো বিলাসিতাও, কিন্তু এখানে যা আছে তা শহরের কোনো হোটেল দিতে পারে না। প্রকৃতির একান্ত ছোঁয়া রয়েছে এখানে।
রাতের আকাশে হাজারো তারা, পাহাড়ের নিচ দিয়ে মেঘের চলাচল আর হৃদয়ে জন্ম নেয়া এক নতুন উপলব্ধি, আমি প্রকৃতিরই অংশ। এই স্থানে যেতে হলে হাঁটতে হয় প্রায় তিন ঘন্টার পাহাড়ি পথ, কখনো বা ঢালু, কখনো কাদা, আবার কখনো বা চড়াই। কিন্তু সে ক্লান্তির প্রতিদান দেয় এক ব্যতিক্রমী অনুভূতি। আপনি যখন সে কাঠের সেতু পেরিয়ে পা রাখেন লা কাসা এন আল আয়, তখন মনে হবে আপনি যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক নীল স্বর্গে পা রেখেছেন। এটি শুধু একটি ভ্রমণই নয়, এটি ভয় জয় করার গল্প, এটি প্রকৃতিকে আলিঙ্গনের গল্প, এটি হৃদয়ের কাছে এসে বলার গল্প, তুমি একা নও, প্রকৃতি তোমার অপেক্ষায় রয়েছে। আবেজোরালার পাহাড়ে দাঁড়িয়ে থাকা এই আকাশের ঘর আমাদের মনে করিয়ে দেয়, জীবন যদি হয় মাটির উপর, তবে হৃদয় হোক আকাশের কাছাকাছি। La Casa en el Aire সাহস আর নান্দনিকতা আর প্রকৃতির মিলনে গড়া এক কবিতা। এটি শুধু একটি ট্রাভেল ভিডিও নয়, এটি ভয়, জয় এবং প্রকৃতির আলিঙ্গনের গল্প, প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার এক গভীর অনুভূতি।